ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহ আশিক ও সালেক বৃন্দ, লাইলাতুন নিসফি মিন শাবান তথা লাইলাতুল মুবারাকা মুসলমানদের জীবনে আল্লাহ কর্তৃক প্রদত্ত এক মহিমান্বিত নিয়ামত। নিয়ামত এই কারণে আল্লাহ উম্মতে মুহাম্মদের জন্য তাদের ভাগ্য পরিবর্তনের সুবর্ণ সুযোগ দিয়েছেন।
যেরকম সুযোগ অন্য কোনো শরীয়ত, অন্য কোনো ধর্ম, অন্য কোনো নবীর উম্মতের জন্য দেওয়া হয়নি। হেলিকপ্টারের মতো আওয়াজ করে কেন? হ্যাঁ, আপনারা সবগুলা থেকেই আসতেছে হয়তো। এটা খুলে ফেলেন, দেখেন তো, এটা বন্ধ করেন। বন্ধ না? আচ্ছা, ওই লাইটটা বন্ধ করেন তো উপরের। এখন পুরাটাই অফ, পুরাটাই বন্ধ হয়েছে। আচ্ছা, এটা পরে দেখবেনই, আমাদের এখন এটা নিয়ে মাথা খারাপ করার কিছু নাই। তো অন্য কোনো ধর্মে, অন্য কোনো নবীর উম্মতের ক্ষেত্রে এমন কোনো সুযোগ নাই যে একটা মুহূর্ত এবাদতের মাধ্যমে বান্দা তাদের ভাগ্যকে পরিবর্তন করে ফেলবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ বান্দাকে তা দিয়ে দিবে। এরকম মহা সুযোগ মাহেন্দ্রক্ষণ অন্য কোনো ধর্মে এরকম সুযোগ কিন্তু দেওয়া হয়নি। এটা উম্মতে মুহাম্মাদের বিশেষ বৈশিষ্ট্য। এটা আল্লাহ আমাদেরকে এরকম রাত দিয়েছেন। লাইলাতুল কদর, এটাও আমাদের জন্য মহত্বপূর্ণ একটি রাত। কদরের মাহাত্ম্য হলো খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের ইবাদতের চাইতে এক রাতের ইবাদত উত্তম। এখন দুটোকে কেউ কেউ মিলিয়ে ফেলতেছেন, দুটোকে কেউ কেউ মিলিয়ে ফেলতেছেন, বলতেছেন যে না, ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত ভাগ্য রজনী না। ভাগ্য রজনী দুইটাই, দুইটাই। এক রজনীতে বান্দার ভাগ্যকে পেশ করা হয়, আরেক রজনীতে বান্দার ভাগ্যকে পাশ করা হয়। দ্বিতীয়ত, লাইলাতুন নিসফে মিন শাবান, এটি নির্দিষ্ট খাস মধ্য শাবানের রাত্রি, এটি নির্দিষ্ট, মাসও নির্দিষ্ট, তারিখও নির্দিষ্ট, এটার বাইরে এটার কোনো তারিখ নাই। কিন্তু লাইলাতুল কদর এটি অনির্দিষ্ট, এটিকে খুঁজে নিতে হয়, খুঁজে নিতে হয়।
আপনারা জানেন, সারা পৃথিবীতে মুসলমানগণ আল্লাহর নবীর এই কথার উপর ভিত্তি করে তারা লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত পালন করে আসছে। বিগত 20-30 বছর ধরে কিছু মানুষ এই লাইলাতুন নিসফি মিন শাবানের বিরুদ্ধে তারা ফতোয়া দিচ্ছে। প্রথমে তারা বলেছিল এই সংক্রান্ত হাদিসগুলো জাল এবং জয়ীফ। যেই ব্যাপারে আল্লাহর নবীর 11 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে, একটা ঘটনা থেকে যদি একজন সাহাবী বর্ণনা করত তাহলে ধারণা করা যেত হাদিসটা দুর্বল। যেমন আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়ি, এটা একজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে, তিনি হচ্ছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর চাচা। হাদিস সহিহ, সহিহ হাদিস। শেখ আলবানীও এই হাদিসকে সহিহ বলেছেন, সালাতুত তাসবিহ নামাজ। কিন্তু এই নামাজের হাদিসটি বর্ণিত হয়েছে একমাত্র আল্লাহর নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। ওনাকে ছাড়া আর কাউকে আল্লাহর নবী এই আমলের তালকিন দেন না। কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত সম্পর্কে আল্লাহর নবীর 11 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, যাদের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এইভাবে আল্লাহর নবীর 11 জন সাহাবী এই লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। বর্তমান সময় হাদিসের মুহাক্কিক যারা, তারা গবেষণা এবং আলোচনার মাধ্যমে হাদিসগুলোকে সর্ট আউট করে ফেলেছেন, কোনগুলো একটু জয়ীফ, কোনগুলোর মধ্যে একটু সমস্যা থাকতে পারে, আর কোনগুলা একেবারে নিরেট এবং সহি। সুতরাং এক শ্রেণীর লোক শবে বরাতের নামে ধোঁয়াশা তুলে উম্মতে মুহাম্মদীকে আল্লাহ প্রদত্ত বড় একটা নিয়ামত থেকে বঞ্চিত করবার চেষ্টা করছে, তারা মানুষকে প্রকাশ্যত ধোঁকা দিচ্ছে। তারা এই সমস্ত আলেম এক কথায় এরা ধোঁকাবাজ, ধোঁকাবাজ, মিথ্যাচার করছে তারা।
এটা কি উলামায়ে সু?
এরাই ওলামায়ে সু। তারা মিথ্যাচারের মাধ্যমে মানুষকে ধোঁকা দিচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, তাদের মিথ্যাচারের কারণে মানুষের মনে কিন্তু তারা শবে বরাত সম্পর্কে বিরূপ ধারণা তৈরি করতে পারেনি, কিন্তু এর গুরুত্ব এরা কিছুটা হলেও কমিয়ে দিয়েছে। মানুষের ভেতরে সংশয় তৈরি হয়েছে, আসলে ঘটনাটা কি? এত বড় বড় আলেম এরা সৌদি আরব থেকে পড়াশোনা করে আসছে, এরা শবে বরাতের বিরুদ্ধে বলছে, তাহলে আসলেই কি শবে বরাত আছে না শবে বরাত নাই? সন্দেহটা ঢুকিয়ে দিয়েছে। যখনই কোনো কিছুর মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেয়া হয় তখন ওই বিষয়টার গুরুত্ব মানুষের কাছে কমে যায়। আমরা আল্লাহর দরবারে যখন দোয়া করি, আমরা আশাক তথা সন্দেহ থেকে মুক্ত থেকে ইবাদত করবার জন্য আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করি, দোয়া করি। একটা কথা মনে রাখবেন, আপনার বিশ্বাসের দৃঢ়তা, আপনার বিশ্বাসের দৃঢ়তা ইবাদতের লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করবে। আল্লাহর নবী যেদিন মদিনায় হিজরত করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছিলেন, আলী, আমি আজকে মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, যাতে কাফেররা বুঝতে না পারে আমি ত্যাগ করেছি মক্কা। কালকে সকালে উঠে আমার যে আমানতগুলো আছে এটা তুমি মানুষের কাছে বন্টন করবা। কিছু আমানত আছে মানুষের, এগুলো মানুষের হাতে তুমি বুঝিয়ে দিবা, দিয়ে তুমি মদিনায় চলে আসবা। আল্লাহ নবীর নির্দেশ। উনি আল্লাহ নবীর বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকলেন।
এরপর দিন সকালে কাফের মুশরিকেরা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলো, দেখলো যে আল্লাহ নবী শুয়ে আছে মনে করলো। একজন তরবারি চালাতে চাইলো, আরেকজন কাফের বলল, একটু কাঁথাটা তুলে দেখো ভেতরে কে শুয়ে আছে। তুলে দেখা গেল সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। একজন জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে এই বিছানায় তুমি শুলা? এটা তো মৌতের বিছানা, তোমাকে তো আমরা মেরেও ফেলতে পারতাম। হযরত আলী বললেন, যখন আল্লাহর নবী আমাকে এই কথা বলেছে যে তুমি কালকে সকালে আমার আমানতগুলো বন্টন করবা, আমি তখনই নিশ্চিত হয়ে গেছি যে আমার কিচ্ছু হচ্ছে না, আমি সকাল পর্যন্ত আমি জীবিত থাকতেছি এবং আপনার আল্লাহর নবীর আমানতগুলো আমি বন্টন করে দিব, সুতরাং আমার কোনো ভয় নেই। ইতমিনান। কাজেই মৌলানা রুমি এই জন্য বলেছেন, আল্লাহ আল্লাহ গুফতা গুফতা আল্লাহ মিশাবা ইন সুখান কি বাওয়ারে মারদুম মিশাবা। দৃঢ়তার সাথে আল্লাহ আল্লাহ নাম জপলে আল্লাহকে সত্যি পাওয়া যায়। মানুষ এই কথা কখন বিশ্বাস করে? সুতরাং আপনার ইবাদত, আপনার বিশ্বাস, এর মধ্যে যদি দৃঢ়তা না থাকে, এর মধ্যে যদি দৃঢ়তা না থাকে, তাহলে আপনার ইবাদত আপনাকে লক্ষ্যে পৌঁছতে দিবে না। যখন শবে বরাতের রাত্রে আপনি দোয়া করছেন, অনেকে বলে, হুজুর আল্লাহকে এত ডাকি, আমার ডাক আল্লাহ শুনে না। কি করে না? নাউজুবিল্লাহ। আল্লাহ কি কানে কম শুনে? আপনি এই কথা বলেন কেমনে? আল্লাহ আপনার ডাক শোনে না? বলেন, আপনার প্রতিটা প্রার্থনা আপনার মুখ দিয়ে বলার তো দরকার নেই। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আপনার অন্তরে লুকিয়ে থাকা কথা তিনি জানেন। যে আল্লাহ আপনার অন্তরে লুকিয়ে থাকা কথা জানেন, সে আল্লাহ শুনে না আপনার কথা। এই ধরনের কথা আপনি কিভাবে বলছেন? চিন্তা করেন কিভাবে আপনি? আল্লাহ আপনার কথা শুনে না।
আল্লাহ আশিক ও সালিক বৃন্দ, শবে বরাত সম্পর্কে যা কথা বলা হয়েছে সবগুলো হক, আর আপনার অভিজ্ঞতাই প্রমাণ করবে লাইলাতুন নিসফি মিন শাবান এটি একটি বিশেষ রাত। একটা হলো থিওরি আর একটা হলো অভিজ্ঞতা। আপনি যখন এই রাত্রিতে ইবাদত বন্দেগীতে লিপ্ত হবেন, আপনার হৃদয়ের অভিজ্ঞতাই প্রমাণ করে দিবে এই রাত সত্য। সুতরাং আমরা অবশ্যই এই লাইলাতুন নিসফি মিন শাবানকে যথাযথ মর্যাদা আমরা এই রাতকে পালনের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব, বাকিটা কবুলিয়াত আল্লাহর হাতে। অনেক সময় বান্দার মনের অনেক কথা এই রাত্রির দোয়া হয়তো আল্লাহ কবুল করে না। কেন? কারণ তার কোথায় কল্যাণ রয়েছে এটা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আপনার মনের একটা লক্ষ্য আছে, ধরেন আপনি একটা গাড়ি কিনতে চান, আল্লাহর কাছে বললেন আপনি, অথবা আপনার একজন নিকট আত্মীয় সে খুবই অসুস্থ, আপনি আল্লাহর কাছে দোয়া করলেন তাকে সুস্থ করে দেন। এখন দেখা গেল যে আপনি সেই গাড়িটা কিনতে পারলেন না, বা আপনার যে নিকট আত্মীয়ের জন্য দোয়া করেছিলেন সে সুস্থ হলো না, অথবা আপনি কোনো একটা প্রার্থনা করছেন সেটি হলো না। মুমিনের কর্তব্য কি? কেন হলো না? আল্লাহ না হওয়ার মধ্যে কল্যাণ দেখেছেন, এই জন্য আল্লাহ হওয়ার নাই। শবে বরাতে আপনার করা সেই দোয়াগুলো আল্লাহ অবশ্যই কবুল করবেন যা আপনার জন্য কল্যাণকর। আপনি নিশ্চিত থাকেন, ব্যত্যয় ঘটবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমি ক্লাস এখানেই শেষ করছি, আপনারা খতম করবেন। এবং গত ক্লাসে বলেছি শবে বরাত নিয়ে কি করণীয়, কিভাবে আপনারা এই রাতের আয়োজনটাকে সুসম্পন্ন করবেন, এই ব্যাপারে আপনারা আলোচনা করবেন।
মসজিদের ভেতর সহ মসজিদের বাইরেও কিছু ব্যবস্থা করা যায় কিনা, লাইট দেওয়া যায় কিনা, এটাও চিন্তা করতে হবে। কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি মসজিদে কিন্তু জায়গা হয় নাই, নামাজের সময় অনেকে জায়গা না পেয়ে দাঁড়িয়েছিল, এরকম দেখা গিয়েছে। আর আমাদের উপর নিচ মসজিদের উপরে মেয়েদের জন্য পুরো প্যাক থাকে, মেয়েদের জায়গা হয় না এই জায়গাগুলোতে, ঠিক আছে। সুতরাং বাইরে আপনি পাটি বিছাই সেখানে লাইট দেওয়া যায় কিনা এটা চিন্তা করতে হবে। ত্রিপল আমাদের আছে, একটু দিয়ে রাখলেন বা এই সময় হয়তো ত্রিপলের দরকার নাও হতে পারে, যদিও শবে বরাতের রাতে আবার একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে বলা যায়, ঠিক আছে। তো এটা খুব ভেরি মানে রেয়ার এই সময়ের জন্য, হ্যাঁ। সুতরাং আমাদের ট্রিপল যেটা আছে আমাদের সেটা দিলেই যথেষ্ট, আর বাইরে যদি ব্যবস্থা রাখা যায় আমার মনে হয় বেটার। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারজাতিন ফালাহান ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।